ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে অধ্যক্ষ মহোদয়ের সাথে আছেন কলারোয়ার অন্যতম কৃতি সন্তান সাতক্ষীরা জেলা ছাত্র দলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক জনাব মমতাজুল ইসলাম চন্দন এবং উপজেলা ছাত্র দলের সভাপতি শাহজালাল হোসেন সাজু, সদস্য সচিব জাহাঙ্গীর হোসেন, পৌর ছাত্র দলের সভাপতি শুভ রাসেল, সদস্য সচিব সোহেল হোসেন সহ ছাত্রদল সকল পর্যায়ের নেতা কর্মীরা এবং স্নেহস্পদ ছাত্র ছাত্রী এবং সম্মানিত শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী দেশ নায়ক এবং তরুণ প্রজন্মের অহংকার জনাব তারেক রহমানের একটি বার্তা, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের একটি বার্তা ছাত্র ছাত্রীদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য কেন্দ্রীয় ছাত্র দলের সহসভাপতি শাফি ইসলাম আমাদের মাঝে এসেছেন। তার আগে আমরা কলারোয়া আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে কলারোয়া আলিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মাওলানা আহমদ আলী সাহেব, আমন্ত্রিত মেহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি জনাব শাফি ইসলামকে কলারোয়া আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। এবং কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি জনাব শাফি ইসলাম তিনিও কলারোয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষকে শুভেচ্ছা জানাচ্ছেন। জনাব তারেক রহমানের 31 দফা বার্তাটি স্মারক অধ্যক্ষ মহোদয়ের হাতে তুলে দিয়ে। স্নেহস্পদ ছাত্রছাত্রীরা, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার সাতক্ষীরা জেলার যে কয়জন নেতৃত্ব ছিল তার মধ্যে অন্যতম কলারোয়ার কৃতি সন্তান সাতক্ষীরা জেলা ছাত্র দলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক জনাব মমতাজুল ইসলাম চন্দনকে ফুলের তোড়া দিয়ে আমাদের মাঝে বরণ করে নিচ্ছেন কলারোয়া আলিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক আরবি বিভাগ জনাব মাওলানা তহিদুর রহমান।
ধন্যবাদ। আমি ছাত্র দলের অন্যান্য নেতৃবৃন্দ তাদেরকে আমাদের স্যারেরা ফুল দিয়ে বরণ, ফুলের তুলে স্টিকার দিয়ে বরণ করে নিচ্ছে। শাহজালাল সাজু, শুভ রাসেল, স্টিকারটা দাও।
সোহেল, শুভ রাসেল সোহেল,
শুভ রাসেল সোহেল, আমরা একটু সামনে আসার জন্য, এই সারিতে দাঁড়াবার জন্য সবাইকে একটু সামনে আসেন। আমাদের
সোহেল ভাই, আকিব,
রজনীগন্ধার স্টিকার দিয়ে, ঠিক আছে,
বক্স বক্স
আমাদের মাদ্রাসার পক্ষ থেকে
বক্সটা নাই স্যার, বক্সটা সামনে দেন, এখানে দিলে বাজবে নি। বক্সটা এই সামনে দিয়ে দেন। হ্যাঁ, এবার বাজবে।
আলিয়া মাদ্রাসার, কলারোয়া আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে কলারোয়া ছাত্র দলের উপজেলা এবং পৌর ছাত্র দলের আমন্ত্রিত মেহমানবৃন্দকে ফুলের স্টিকার দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মাওলানা তৌহিদুর রহমান সহ অন্যান্য শিক্ষক মন্ডলী। সোহেল সাজুর পরে জাহাঙ্গীর হোসেন, শুভ, আকিব,
আকিব, প্রিন্স,
প্রিন্স, ধন্যবাদ। আমি এবার
আলিয়া মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায়। আমি জানি না, লাইভ চলতি, নেটওয়ার্কের ঝামেলা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ অধ্যক্ষ কলারোয়া আলিয়া মাদ্রাসা জনাব মাওলানা আহমদ আলী এ পর্বে ছোট্ট একটি হাদিস পাঠ করছেন।
ও ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। وعن أبي رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، رواه البخاري। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে সে যেন তার অতিথিকে সম্মান করে, শ্রদ্ধা করে, তাকে মর্যাদা দেয়। আমাদের মাঝে আজকের এই হাদিস অনুপাতে কেন্দ্রীয় সংগঠনের সহসভাপতি এবং আমার স্নেহের ভাতিজা দুইজন সহ যার নেতৃত্বে বেশিতে আমরা যত তাদেরকে সম্মান দেব, তারা আমাদেরকে মর্যাদা দিবে। এভাবেই যেন আমরা আল্লাহ এবং আখিরাতকে খুঁজে পাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা বড় ছাত্র, যারা ভালো করে পড়তে পারো, সেইগুলো যে আলেমের ছেলে, তারা এখানে এসে কিছু বই উপহার দেবে। আলেমের ছেলে এবং দাখিলের ছেলে সামনে।
আলহামদুলিল্লাহ, অধ্যক্ষ মহোদয় সুন্দর একটি হাদিস বর্ণনা করলেন। আলিয়া মাদ্রাসার ছাত্র ছোট্ট দুটি ছাত্র যারা শাফি ইসলামকে ফুলে তুলে দেয় আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। এদিকে আলহামদুলিল্লাহ, thank you. এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। ওই দিক হবে মন্টু শহীদুল ভাই কই আমাদের? এই নাইম, নাইম এ কই? রেজওয়ান,
আচ্ছা, আমি বলবো, হ্যাঁ, ছোটদেরকে চকলেট দিয়ে দিক, হ্যাঁ, ছোটরা ক্লাসে চলে যাবে, শুধু বড়গুলোরে নিয়ে আমরা একটু কথা বললাম, 2 মিনিট শেষ। এই বাচ্চাদের সব চকলেট দিয়ে দাও, এই দুই লাইন, ওই বাচ্চাদের ওই দুই লাইন চকলেট দিয়ে দাও।
আমাদের একজন স্যার সহযোগিতা করেন প্লিজ, আমাদের একটু সহযোগিতা করেন জাফর স্যার।
এই ওকে দুটো করে আসতে হবে।
জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে ছোট বাচ্চাদের জন্য খুব চমৎকার চকলেট উপহার দেওয়া হচ্ছে। চকলেট বাচ্চারা খুবই পছন্দ করে, এজন্য কেন্দ্রীয় সংসদের ভাইস প্রেসিডেন্ট তার পক্ষ থেকে ছোট্ট সোনামণিদের জন্য অর্থাৎ আলিয়া মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য চকলেট বিতরণ হচ্ছে। ধন্যবাদ।
ম্যাডামদের সহ স্যারেদের আগে একটু ফুলের তোড়া দিয়ে দাও, তারপরে এই বড়দের ফুলের তোড়া দাও, ফুল দাও।
আমরা শিক্ষকগুলি সরে আসেন প্লিজ।
আর ও সাইডে মেয়েদের ওখানে ম্যাডাম নিয়ে দিয়ে দাও, ওখানে ম্যাডামদের দিয়ে দাও।
ম্যাডাম সবাই এখানে আগে আসেন, ম্যাডামরা
আকিব ঠিক আছে।
হ্যাঁ, আলিয়া মাদ্রাসায়। আর ম্যাডামদের দিয়ে ছাত্রীদের দাও, তোমরা ছাত্রীদের দিতে যাবে না।
কেউ লড়বে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে সকল ছাত্র ছাত্রীদেরকে এবং
যে লাইনে এই চকলেট দাও, এই লাইনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদ জেলা উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সকল ছাত্র ছাত্রীদেরকে রজনীগন্ধার স্টিকার, কলম, চকলেট বিতরণ করা হচ্ছে। সেটি জনাব শাফি ইসলাম তার আগমন উপলক্ষে ছাত্র ছাত্রীদের মাঝে এই ফুলের শুভেচ্ছা দিয়ে স্বাগতম জানাচ্ছেন এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের মেসেজটি দেওয়ার জন্য তিনি আমাদের মাঝে এসেছেন। ধন্যবাদ জানাচ্ছি জনাব শাফি ইসলামকে, ধন্যবাদ জনাব মমতাজুল ইসলাম চন্দনকে, ধন্যবাদ অন্যান্য উপজেলা এবং পৌর ছাত্র দলের নেতৃবৃন্দকে কলারোয়া আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে। সকল ছাত্র-ছাত্রীদের মাঝে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের ভাইস প্রেসিডেন্ট জনাব শাফি ইসলামের আগমন উপলক্ষে রজনীগন্ধার স্টিকার দিয়ে বরণ করে বা শুভেচ্ছা জানাচ্ছেন, সবার মাঝে চকলেট বিতরণ করছেন এবং কলম সবাইকে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এবং সকল।
স্যার, বিষয় হচ্ছে এই যে বাচ্চারা চকলেট পায়নি তো, চকলেট দেওনি, শেষ শেষ চকলেট শেষ।
আচ্ছা, এবার চন্দন ঘোষণা আমার কাছে দাও, আমার কাছে দেন। আলহামদুলিল্লাহ, এখনই আমাদের বিশেষ করে কথা হবে, এখন ঘোষণা দিচ্ছেন আমাদের ভাতিজা জনাব এমপি হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের সুযোগ্য ভাতিজা এবং সাতক্ষীরা জেলা ছাত্র দলের পক্ষ থেকে যিনি প্রতিনিধিত্ব করেছেন কেন্দ্রীয় কমিটি জনাব মমতাজুল ইসলাম চন্দন চাচাজি এখন কেন্দ্র কমিটির ঘোষণা পেশ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা আলেম এবং ফাজেল দাখিল যারা আছেন তারা একটু এগিয়ে আসবেন। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান আপনাদের মাঝে আগামীর রাষ্ট্র ভাবনা, আগামীর রাষ্ট্র চিন্তা, আপনাদের যারা আগামী দিনের ভবিষ্যৎ সাথে তাদের সাথে
হ্যালো হ্যালো হ্যালো।
আচ্ছা সবাই শোনো, এই ছেলে মেয়েরা সবাই শোনো। 1 2 3 4 5। আচ্ছা, ইবতেদায়ী শাখা 1 2 3 4 5 শৃঙ্খল ভাবে ক্লাসে। এই ছেলে চকলেট পাইছো? 1 2 3 4 5, 1 2 3 4 5 চকলেট পাইছো? হ্যাঁ, তোমরা ক্লাসে চলে যাও, 1 2 ক্লাসে পড়ো। শুধুমাত্র 1 2 3 4 5, 1 2 3 4 5 ক্লাসে চলে যাও।
দাঁড়াও, চকলেট পাওনি, দাঁড়াও নিয়ে আসছি।
আচ্ছা এবার গেছে। আচ্ছা এবার শোনো, মেয়েরা ওখানে দাঁড়াও, আমি ব্যবস্থা করছি। ছেলেরা রাউন্ড দাও, রাউন্ড করে আসো। আমরা ভদ্রভাবে আলিয়া মাদ্রাসার ছাত্ররা নিয়ে আসছি, নিয়ে আসছি। আর একটু পিছিয়ে, আর একটু পিছিয়ে, আর একটু পিছিয়ে। এবার মেয়েরা, ছাত্রীরা এই পাশে আসো, এই পাশে, এই পাশে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখান থেকে রাউন্ড দাও, সবাই এক জায়গায় আসো। একদম চুপ, কোনো আওয়াজ হবে না, কথা বলবে এবার।
তোমরা একটু বইগুলো নিজেদের মধ্যে একটু ভাগাভাগি করে নিয়ে পড়ার চেষ্টা করবা, এক দুজন একটা দুটো করে নিয়ে নাও।
ওদের হাতে দিয়ে দেন ভাই, ভাই ওদের হাতে দিয়ে দেন, একজন হাতে দিয়ে দেন, সবাই শেয়ার করে করবেন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আগামীর রাষ্ট্রভাবনা এবং আগামীর রাষ্ট্রচিন্তা নিয়ে আপনাদের সামনে কথা বলছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ শাফি ইসলাম।
হ্যাঁ, রং করতে হবে।
কথা বলছেন আপনাদের মাঝে কেন্দ্রীয় ছাত্রদলের সংগ্রামী সহ সভাপতি শাফি ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাফি ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আপনারা ইতিমধ্যে জেনেছেন এক বুক রক্তের বিনিময়ে শত শত ভাইয়ের হত্যা এবং গুমের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের এই নতুন বাংলাদেশে ফ্যাসিবাদ শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কিভাবে আগামী বাংলাদেশটা গড়ব, আপনার আমার ভূমিকা কি হওয়া উচিত, যে বাংলাদেশে আমাদের যে ভাইগুলো তাদের প্রাণ দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, সে বাংলাদেশে আপনার আমার দায়িত্ব আছে। আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদের কাছে দুটি বই দিয়েছি। একটি হচ্ছে ছাত্রদলের ইতিহাস সম্বলিত একটা বই এবং যারা তার কর্তৃক।
হ্যাঁ, কথা হবে না, মুখে কথা বলছে, সবাই চুপ থাকো।
আপনাদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি ঢাকা থেকে এসেছি আপনাদের কাছে একটা বিষয় নিয়ে। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে 31 দফা দিয়ে পাঠিয়েছেন। 31 দফা মানে একটা ফিক্সড কোনো দফা না। আমরা 31 দফা আপনাদের কাছে ছোট যে বইটা এনেছি সেই বইটা আপনারা পড়বেন। আমরা চিন্তা করেছি যে যে পরিমাণ রক্ত এবং গুম খুন হত্যার পরে এদেশ নতুন করে স্বাধীন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, আগামী বাংলাদেশ কেমন হওয়া উচিত, আপনাদের অংশগ্রহণ কেমন হওয়া উচিত, আপনার সাথে আমাদের কর্মকাণ্ড কেমন হওয়া উচিত, আমরা আগামী বাংলাদেশের একটা রূপরেখা আপনাদেরকে দিয়েছি। আমরা পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস দিয়েছি। ছাত্রদল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবচেয়ে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ সংগঠন। 1980 সালের পরে যখন এদেশে স্বৈরাচার এরশাদ ক্ষমতা আসে, তখন সবচেয়ে বেশি নির্যাতন এবং গুমের শিকার হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এবং ছাত্রদলের পরিশ্রম এবং ছাত্রদলের একক প্রচেষ্টার পরবর্তীতে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং 2007 সালে যখন ফখরুদ্দিন মহিউদ্দিন ক্ষমতা গ্রহণ করে, তখন সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। 2009 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে, সবচেয়ে বেশি গুম খুন হত্যার শিকার হয় জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মীরা। এখন পর্যন্ত আমাদের 1926 জন ভাইকে হত্যা করা হয়েছে। এখন পর্যন্ত বিশেষ করে গত আন্দোলনে 167 জন ছাত্র নেতাকে হত্যা করা হয়েছে। আমরা এদেশে আর হত্যার রাজনীতি চাই না, আমরা এদেশে আর গুমের রাজনীতি চাই না। এই আজকে পর্যন্ত আপনি পত্রিকা খুললে দেখতে পারবেন 200 ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যাদেরকে বিগত সরকার গুম করেছে, যাদের আবার কোনো টেস্ট পাচ্ছি না। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা আপনাদের কাছে এসেছি ছাত্র দলের ইতিহাস বলতে, পাশাপাশি আগামীতে ছাত্র রাজনীতি কেমন হবে তা জানতে এসেছি, বলতে আসছি। আমরা বিশ্বাস করি এদেশের প্রতিটি ক্যাম্পাসে সুস্থ রাজনীতি হোক। আমরা বিশ্বাস করি যারা এই দেশের জন্য কাজ করবে, যারা এই দেশের নিয়ে ভাববে, তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়া উচিত। কোনো নিষিদ্ধ সংগঠনের কথা আমরা বলতে আসি নাই। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন, সেই ছোট বইয়ে তার 31টা পয়েন্ট দিয়েছে। আপনারা সেই 31টা পয়েন্ট পড়বেন এবং যদি মনে হয় এই পয়েন্টগুলো আরো বাড়ানো উচিত, তাহলে আপনারা এই পয়েন্ট বাড়াতে সাহায্য করবেন, আমাদেরকে বলবেন। আপনাদের সুচিন্তিত মতামত আমরা কেন্দ্রে পৌঁছে দিব। আমরা 31 দফায় কি বলেছি? আমরা 31 দফায় বলেছি এদেশের সংবিধান সংশোধন কমিশন করা উচিত। কারণ যে সংবিধান আপনার আমার মানবতা রক্ষা করতে পারে না, আপনার আমার জীবনে গ্যারান্টি দেয় না, যে সংবিধান আমাদের ভোটের অধিকার হরণ করে নেয়, সেই সংবিধান সংশোধন করা উচিত। আমরা 31 দফায় বলেছি এদেশে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার থাকা উচিত। কারণ নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার না থাকলে ঠিকমতো ভোট হয় না। আপনারা দেখেছেন বিগত 3টি নির্বাচনে ঠিকমতো ভোট হয় নাই, দিনের ভোট রাতের ভোট রাতে হয়ে গেছে, আবার মৃত ব্যক্তি ভোট দিয়েছে। আমরা এমন নির্বাচন চাই না। এই জন্য আমরা কি বলেছি, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার থাকবে এবং আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমরা একটি দফায় বলেছি এদেশে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
কারণ একজন ব্যক্তি যখন বারবার প্রধানমন্ত্রী হয় তখন সে কাউকে মানতে চায় না, সে ভয়ঙ্কর হয়ে যায়, দাম্ভিক হয়ে যায়, অহংকারী হয়ে যায়। আমরা এই বিষয়টাকে ভালোভাবে চিন্তা করে এই ছোট পয়েন্ট আকারে ওই বইয়ে বলেছি যে এই দেশে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। আপনারা গত নির্বাচনের আগে দেখবেন শেখ হাসিনা টানা চারবার প্রধানমন্ত্রী হয়েছে অবৈধভাবে। সে অবৈধভাবে প্রধানমন্ত্রী হওয়ার কারণে সে নিজেকে খুব অহংকারী ভাবতো, অনেক শক্তিশালী ভাবতো। কিন্তু ইতিহাস সাক্ষী দেয়, যারা অন্যায় করে, যারা হত্যা করে, যারা গুম করে, যারা নির্যাতন করে, তারা ক্ষমতা থাকতে পারে না। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা মনে করি, বাংলাদেশ জাতীয় ছাত্রদল মনে করে এই দেশের ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের নিয়ে হওয়া উচিত। যারা নিয়মিত শিক্ষার্থী, যারা ক্যাম্পাসগুলোতে যাবে, তারা ছাত্র রাজনীতি করুক। যদি ছাত্র সংসদ নির্বাচন হয়, আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন, আপনাদের মাঝখান থেকে যাকে খুশি তাকে নেতা বানাবেন, সে আপনাদের কথা বলবে, সে আপনাদের অধিকার নিয়ে কথা বলবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা একটি দফায় বলেছি এদেশে কৃষকের জন্য কৃষি বীমা দরকার। কারণ আপনি আমি ম্যাক্সিমাম কৃষক পরিবার থেকে এসেছি, কিন্তু কৃষক তার ন্যায্য ফসলের মূল্য পায় না। আমরা একটি দফায় বলেছি মৎস্য বীমার কথা বলেছি। আমরা আরো বলেছি এদেশে আর যেন কোনো ভেদাভেদ সৃষ্টি না হয়। আকাশে রংধনু যেমন 7টি রং রয়েছে, যেমন রেইনবো তাকে বলা হয়, একইভাবে এই দেশে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান এটা বড় কথা না। আমরা সকল একটা দেশ, একটা জাতি, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা কোনো ভেদাভেদ চাই না, কোনো বৈষম্য চাই না। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। পাশাপাশি সংবিধানের 70 নং অনুচ্ছেদ আপনারা পড়েছেন। 70 নং অনুচ্ছেদে বলা আছে যে এমপি সাহেব তার দলের বাইরে যেয়ে কোনো কথা বলতে পারবে না। এখন এমপি সাহেব যদি মতামত দিতে না পারে তাহলে তো দেশটা ঠিকভাবে চালানো সম্ভব না। আমরা সেই সংবিধান 70 নং অনুচ্ছেদের যুক্তি সংস্কার চেয়েছি। এই সমস্ত কথাগুলো আপনার কাছে পৌঁছে দিয়েছি। আপনারা চিন্তা করবেন, পড়াশোনা করবেন। পড়াশোনার তো কোনো শেষ নাই, পড়াশোনা করলে তো লসও নাই। আপনারা পড়বেন, জানবেন এবং আমাদেরকে সকলকে আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন। কারণটা হচ্ছে এই দেশটা গড়তে গেলে আপনাদের আমাদের সকলের সহযোগিতা দরকার। এক সাগর রক্তের বিনিময়, শত শত ভাইয়ের গুম খুন হত্যার বিনিময়ে যে নতুন বাংলাদেশ এসছে, এই বাংলাদেশ যদি পথভ্রষ্ট হয়ে যায়, আবার আপনার আমি ক্ষতিগ্রস্ত হব। আমাদের মাঝখান থেকে তো ওয়াসিমকে হত্যা করা হয়েছে, আমাদের মাঝখান থেকে আবু সাইদকে হত্যা করা হয়েছে, আপনাদের মাঝখান থেকে তো আমাদের মুগ্ধকে হত্যা করা হয়েছে। আমরা এই দেশে নতুন করে ফ্যাসিবাদ চাই না, আমরা এই দেশে কোনো জঙ্গিবাদ চাই না, আমরা এই দেশে সকলকে নিয়ে আগাইতে চাই। এই দেশ স্বাধীন সার্বভৌম থাকবে, এই দেশে কোনো প্রভু থাকবে না, কোনো ব্রিক বাধা থাকবে না। আমাদের স্বার্থের উপর ভিত্তি করে বৈদেশিক সম্পর্ক নির্ধারণ করতে হবে। আমরা এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে এসেছি, আপনাদের সুচিন্তিত মতামত প্রত্যাশা করছি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সন্ত্রাস রাজনীতি করে না, দখলের রাজনীতি করবে না, চাঁদাবাজির রাজনীতি করবে না। কোনো ক্যাম্পাসে কোনো বোন অনিরাপদ থাকুক এটা আমরা চাই না, কোনো ভাই ক্যাম্পাসকে অনিরাপদ মনে করুক এটা আমরা চাই না। আমরা চাই, বাংলাদেশ চাই যে বাংলাদেশ সকল শিক্ষার্থীদেরকে নিয়ে আগামী বাংলাদেশ গড়ে তোলা উচিত। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ছাত্রদলের ইতিহাস পড়ুন। আপনার যদি মনে হয় ছাত্রদল করা উচিত তাহলে করবেন, যদি মনে হয় ছাত্রদল করা উচিত না আপনারা পড়াশোনা করে যা মনে তাই করবেন, কিন্তু নিষিদ্ধ সংগঠন করবেন না। কারণ যেগুলো সংগঠন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে সেই সংগঠন করলে আপনারা হ্যাম্পার শিকার হবেন, আপনাদেরকে রাষ্ট্র সমাজ বা বিভিন্নভাবে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সর্বশেষ আমার একটি কথা আমরা বলতে চাই, এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, হে নবীন ভয় নাই, ছাত্র দলে কোনো সন্ত্রাস নাই। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সমাপনী কথা বলছেন আমাদের কলার কৃতি সন্তান মমতাজুল চন্দ্র।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের এই কলারোয়া তথা আগামীর বাংলাদেশের সুন্দর ভবিষ্যৎ কামনায় আপনাদেরই প্রিন্সিপাল, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল দোয়া পরিচালনা করছেন মাওলানা আহমদ আলী।
আলহামদুলিল্লাহ, একটা সুখবর, এই বিল্ডিংটার পুরো জানলা দরজা বিল্ডিং আমার এস্তের ভাতিজা চন্দন করে দিচ্ছেন। সবাই বলি মারহাবা, আরেকবার বলি মারহাবা। এবং ওখানে আমাদের যে কয়েল দিয়ে গ্রিল করা আগামী 1-2 মাস পর করে দেবেন। শোনো, কালকের থেকে রং শুরু হবে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা শোনো, কেন্দ্রীয় ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট তার আগমন উপলক্ষে তিনি আলিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য একটি ফুটবল, একটি হ্যান্ডবল উপহার দিলেন, একটি ভলিবল এবং একটি হ্যান্ডবল।
দুইটা দুই, হ্যাঁ
আর ছাত্রীদের জন্য কিছু লাভ করি তুলে দিলেন অধ্যক্ষ মহোদয়ের কাছে জনাব শাফি ইসলাম, ভাইস প্রেসিডেন্ট কেন্দ্রীয় ছাত্রদল এবং মমতাজুল ইসলাম চন্দন। সবাই এই উপহারের জন্য ধন্যবাদ।
ঠিক আছে তো, বল ঠিক আছে তো, বল খুশি খুশি।
আমরা জানি তারা কলেজের জনপ্রিয় নেতা বিএনপির যাবে না ছেলে মেয়েরা, বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক সাবেক সংসদ জনাব হাবিবুল ইসলাম হাবিব, তিনি অসুস্থ অবস্থায় বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন। এবং জনাব খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তিনিও অসুস্থ। এই সহ সকলের অসুস্থ সুস্থতার কামনায় দোয়া মোনাজাত পরিচালনা করছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ কলারোয়া আলিয়া মাদ্রাসা জনাব মাওলানা আহমদ আলী।
এখন তো আমরা সবাই বলি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, আমাদের দুনিয়ায় ভালো দাও, আখিরাতে ভালো দাও, জাহান্নামের আগুন থেকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আজকের খাস করে দাবি আল্লাহ আমার স্ত্রীর ভাতিজা আল্লাহ চন্দ্র নেতৃত্বে জেলা এবং কেন্দ্রীয় কমিটির সদস্য মন্ডলী আজকে এসেছে, আল্লাহ তুমি তাদের প্রতি রহমত দান করে দাও। খাস আল্লাহ রব্বুল আলামিন আমাদের এলাকার এমপি হাবিব অসুস্থ, তুমি তাকে সাফা আজলা করে দাও। আল্লাহ দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, তুমি তাকে সাফা আজলা করে দাও। আল্লাহ আমাদের সকলকে দেশ গড়ার কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করে দাও। কলার আলিয়া মাদ্রাসা আল্লাহ কামেল থেকে শুরু করে সুন্দরভাবে এই প্রতিষ্ঠান চলতে পারে তৌফিক দাও। আল্লাহ সকলকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগামীকাল এই যে ফুটবল দেশে আমরা টিচারদের কথা বলবো, ছাত্রদের খেলার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, কি বলেন? এই জন্য সকালবেলা।